কেন শ্রীরাম ভেঙেছিলেন রাম সেতু? আপনি কি জানেন পৃথিবীর সবথেকে পুরনো সেতু রাম সেতু মাঝখান থেকে ভাঙা কেন? এর বর্ণনা পদ্মপুরাণে পাওয়া যায়। রাবণের মৃত্যুর পর বিভীষণ লঙ্কার রাজা হন। এরপর একসময় শ্রীরামের মনে ভাবনা আসে, বিভীষণ লঙ্কায় কেমন আছে, কেমনভাবে শাসন করছে সে, তার কোনো সমস্যা হচ্ছে না তো? এরপর শ্রীরাম অযোধ্যার দায়িত্ব লক্ষ্মণের হাতে দিয়ে লঙ্কার উদ্দেশ্যে যাত্রা করেন। তারপর তিনি বিভীষণের সাথে দেখা করেন। বলা হয় শ্রীরাম তিন দিন লঙ্কায় থেকে বিভীষণকে ধর্ম ও অধর্মের জ্ঞান দিয়েছিলেন। এরপর যখন শ্রীরাম অযোধ্যায় ফেরার জন্য রথে বসেন, তখন বিভীষণ বলেন, প্রভু, আপনি যেমন বলেছেন আমি তেমনভাবেই ধর্মপূর্বক রাজ্য চালাবো, কিন্তু প্রভু, আপনার তৈরি রাম সেতুর মাধ্যমে কোনো শত্রু যদি লঙ্কায় প্রবেশ করে তখন আমি কি করব? এই কথা শুনে ভগবান শ্রীরাম তার বাণের দ্বারা রাম সেতুকে মাঝখান থেকে ভেঙে দেন।